বুধবার সকাল থেকে ফের শুরু হয়ে গেল হেলে পড়া ফ্ল্যাট বাড়ি ভাঙার কাজ। মঙ্গলবার রাতে ওই ফ্ল্যাট বাড়ির একাংশ ভেঙে ফেলার কাজ শুরু হয়েছিল। বুধের সকালেও পুরোদমে কাজে লেগে পড়েছেন পুরসভার কর্মীরা। পৌঁছেছেন সাতানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদারও। স্থানীয়দের একাংশের দাবি, মাসখানেক আগে ওই ফ্ল্যাট বাড়িতে ফাটল দেখা গিয়েছিল। তারপর থেকেই বিপজ্জনকভাবে হেলে পড়েছিল বাড়িটি। গত সতেরোই ডিসেম্বর শুরু হয় বাড়ি সোজা করার প্রক্রিয়া। সেই সময় পুর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। বাসিন্দাদের অভিযোগ, বছর দশ থেকে বারো আগে জলাভূমি ভরাট করে বেআইনিভাবে ওই বহুতল নির্মাণ করা হয়েছিল। চারতলা বাড়ি নির্মাণের অনুমোদনও ছিল না বলে অভিযোগ করেছেন তারা। এ প্রসঙ্গে দেবব্রত বলেন, এই বাড়ির আদৌ কোনো অনুমোদন প্রাপ্ত প্ল্যান রয়েছে কিনা আমার সন্দেহ আছে। সম্প্রতি হরিয়ানার এক সংস্থার সাহায্যে বাড়িটি লিফট করার চেষ্টা চলছিল। এই ধরনের কাজের ক্ষেত্রে অনুমতি নিতে হয়, সেই অনুমতিও নেওয়া হয়নি। তাহলে পুরসভা কি করছিল? দেবব্রতর উত্তর, এটা কলোনি এলাকা। কলোনি এলাকায় কোনো ফ্ল্যাট বাড়ি অনুমোদন নেই। সিপিএম আমলে এমন অনেক বাড়ি তৈরি হয়েছিল। রাতেই এ নিয়ে এফআইআর দায়ের হয় নেতাজি নগর থানায়। শুরু হয় বাড়ি ভাঙার প্রক্রিয়া। ঘটনার পর থেকে ওই বহুতলের প্রমোটার সুভাষ রায় ফেরার, তার খোঁজ চলছে।
ফ্রন্ট আমলে মানে নব্বইয়ের শেষের দশকেও কলকাতায় রাজ্য পুরো বিধানসভায় বিল এসেছিল, যেই বিলে বলা হয়েছিল, যতদূর সময় আমার এখন ডেটটা মনে নেই, এই ডেটের মধ্যে যারা অ্যাপ্লাই করবে তাদের সবাইকে কলোনিতে রেগুলারাইজ করে দেওয়া হবে। এই বিলও বিধানসভায় এসেছিল।
আচ্ছা, আমি ধরলাম যে এই বিল্ডিংটা হলো, কিন্তু যখন একটা বাইরের সংস্থা এসে কাজ করছে, পুরসভার তো ইঞ্জিনিয়াররা বিভিন্ন জায়গায় দেখে।
এটাই আমাদের সবচেয়ে বড়, এই যে আমি কালকে থেকেই কাগজটা আমি জোগাড় করেছি, যে অদ্ভুত। আমি পুরসভার ইসেকেও বলেছি, আমাদের ডিজিকেও আমি বলেছি, Nagra building construction private limited বলে যমুনানগরের একটা কোম্পানি, সে এই কাজটা করছে এবং এই কাজটা যে করছে, এই কাজটা করার জন্য কোনো অনুমতি পুরসভার থেকে তারা নেয়নি। এবং যেই জগগুলি দিয়ে এটাকে তোলার চেষ্টা করা হয়েছে, আমি টেকনিক্যাল পার্সন নয়, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একেবারেই ইনএফিসিয়েন্ট এবং কোনো টেকনিক্যাল এক্সপার্টাইজ ছাড়া এই কাজ হচ্ছিল।
কিন্তু আমি বলছি এই কাজটা যখন হচ্ছে তখন কাউন্সিলর বলছেন যে তাকে বলেছিল এবং তাকে এটাও বলা হয়েছিল যে তারা পাশে চলে যাচ্ছেন, পাশে গিয়ে থাকছেন। তো এই যখন কাজটা হচ্ছে তখন পুরসভা বাধা দিতে পারতো না?
কাউকে জানাইনি, একটু ইস্যু হলো, কাউন্সিলরও জানে না, কাউকে জানায়নি। কারণ এই বাড়ির লোকগুলোকেও আমরা জিজ্ঞেস করেছিলাম যে এত বড় কাজ করলেন, মানে এই যে এখানে আছে আটজন মিলে সই করেছে, ইনক্লুডিং ডেভেলপার, যে এই কাজটা করছেন আপনারা, এত বড় একটা কাজ করছেন, কাউন্সিলরকে জানাননি, পৌরসভাকে জানাননি, কিভাবে কাজটা করছে? এর কোনো জবাব এরাও দিতে পারছে না। এরা বলছে আমাদেরকে বারে বারে ইনসিস্ট করেছে ডেভেলপার, ডেভেলপারের দুটো ফ্ল্যাট আছে এখানে, নিজে না
তাহলে কোনো কোনো উপায়, মানে এই ধরনের বিষয়ের সমাধান যে স্যাংশন প্ল্যান থাকে না, কিন্তু সেটার কনস্ট্রাকশন ঠিক আছে কিনা, সয়েল টেস্ট হয়েছে কিনা, অন্তত বিপজ্জনক যে নয়, সেটার জন্য পুরসভার কোনো ভাবনা চিন্তা নেই?
অবশ্যই আছে। এবং এই বাড়িগুলো বারো চোদ্দ বছর ধরে হচ্ছে। পুরসভা আমরা এখন একটা, আপনারাও দেখেছেন যে কলকাতা পুরসভায় আমরা বিল্ডিং রুল রিল্যাক্সেশন করার এবং বিভিন্ন জায়গায় ছোট ছোট জমিতে আমি মাননীয় মহানাগরিক এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। ইতিমধ্যেই আমরা আট দশটা, কারো তেরো চোদ্দো ছটাক জমি, কারো বারো ছটাক জমি, কারো দেড় ছটাক জমি, তিন কাটা পর্যন্ত জমিতে যারা তিনতলা বাড়ি করছে হাইটে, তাদেরকে আমরা রুল রিল্যাক্সেশন করে বাড়ি তৈরি করার মতন জমা দিই সে বিল্ডিং। একটা কমিটি হয়েছে, আমি সেই কমিটির অন্যতম কলকাতা পুরসভার মেম্বার, আপনারা জানেন। আমরা চেষ্টা করছি যাতে কলোনি অঞ্চলে কিছুটা রুল রিল্যাক্সেশন, কারণ দেড় কাটা জমিতে যদি স্ট্যান্ডার্ড ছাদ দিয়ে বাড়ি তৈরি করতে হয় তাহলে যাদের তিন চার ভাই তারা কোনোদিন থাকতে পারবে না।